পুরো অবৈধ, অবৈধ। আমি ওইটা নিয়ে আমি আরামবাগ আইসি সাহেবকে লিখিত জানিয়েছি, অবৈধভাবে পয়সা নিচ্ছে এবং পুরো অবৈধ কাজ করছে।
তাহলে তো যখন খুশি সাধারণ যারা টোটো চালকরা, যারা ওকে বিশ্বাস করে লোগো নিয়েছে, নাম্বারিং করা স্টিকার নিয়েছে, তারা তো তাহলে পরবর্তীকালে বিপাকের মধ্যে তারা তো পড়বেই।
হ্যাঁ, সাংগঠনিক বিপাকের মধ্যে পড়বে। ওই নাম্বার, ওই টোটোর যে স্টিকার দিচ্ছে, ওই স্টিকার আমার INTTUC দলের নয়। আমি বারবার এর আগেও বলেছি, আজও বলে দিচ্ছি আপনাদের সামনে, আপনাদের প্রত্যেক সাংবাদিককে আমি বলেছি, ও আমার দলের কেউ নয়। সাদ্দাম বলে ছেলেটি আমার দলের কেউ নয়। আমার জেলা সভাপতিও বলে দিয়েছে। আমি আমার আরামবাগ টাউনের দায়িত্বে 1998 সাল থেকে 2025 পর্যন্ত আছি ট্রেড ইউনিয়নের দায়িত্বে। আমার ট্রেড ইউনিয়নের তরফ থেকে আমি বলে দিচ্ছি, আরামবাগের যে টোটো ও টোটো নেতা বলে দাবি করছে, ও আমার INTTUC দলের কেউ নয়। সাদ্দাম বলে ছেলেটি চুরি করে দলের নামে স্টিকার মানে ছাপিয়ে নিয়ে চুরি করে সে প্রত্যেকের কাছে পয়সা নিচ্ছে। আপনারা সেই যারা স্টিকার যারা নিয়েছে তাদের কাছে জেনে নিতে পারবেন, প্রত্যেকের কাছে পয়সা নিচ্ছে। পয়সা নিয়ে তাদের কাছ থেকে তারা সেই পয়সা তুলে আজকে তারা কোনো আমাদের ওপর মহলের নেতার ব্যাগ খেয়ে তারা আজকে মার্কেটে নেমেছে, বাজে প্রচার করছে। দলের তারা আমার কেউ নয়। আমি দলের দায়িত্বপ্রাপ্ত INTTUC president Arambagh town, আমার টাউনের মধ্যে ও কেউ নয়, এটুকু আমার দলের কেউ নয়। এবং আপনি আমাদের যেসব টোটো আমার ইউনিয়নের মধ্যে যুক্ত দেখবেন মিউনিসিপ্যালিটি স্টিকার লাগানো আছে, সেই স্টিকার টোটোদেরকে বলবেন। আমি একটাই মানে কথা বলতে চাই, যেটা হচ্ছে আমি কারোর কাছ থেকে আজ পর্যন্ত পয়সা নিইনি, আর পয়সা কারোর কাছ থেকে নিয়ে আমাকে দল করতে হবে, দল করব না। আগে যখন হকার্স ইউনিয়ন ছিল, হকার্স ইউনিয়ন এখনও আছে, কিন্তু কারোর কাছে আপনি যে জেনে নেবেন 10টা টাকা কারোর কাছ থেকে নেওয়া হয়নি। আমার দল বলেছিল একটা কালেকশন করলে সংযতা ভালো থাকবে, সেটাও আমি আরামবাগ সাব ডিভিশনে, আরামবাগ শুধু আরামবাগ সাব ডিভিশনে আমার তৃণমূল INTTUC থেকে কারোর কাছ থেকে কোনো পয়সা নেওয়া হয়নি। কিন্তু ওই সাদ্দাম বলে ছেলেটি প্রথম থেকে জনতা টোটো করতে এসে তখনও পয়সা নিয়েছে, এখন আমার INTTUC করতে এসে পয়সা নিচ্ছিল, সেই জন্যেই ওকে আরও বাদ দেওয়া হয়েছে।
তাহলে আপনি বলছেন যে নাম্বারিং করা যে স্টিকার পুরোপুরি অবৈধ এবং প্রকাশ্য দিবালোকে তিনি একটা তোলাবাজির মতো কাজ করছেন, এরকম তো অভিযোগ আনছেন।
হ্যাঁ, একদম অভিযোগ, আমি নিজে বলছি তো, আমি প্রশাসনকেও জানিয়েছি যে এটা একবার পুরো অবৈধ, আপনারা এটার ব্যবস্থা নিন। আর আজকেও আমি প্রশাসনকে, ওরা করার পরে প্রশাসনকে আজকেও আমি টনমন হয়েছি। যেমন আজকে বাস বন্ধ, যেটা আজকে বাস বন্ধ আছে, বাস মালিকদের সঙ্গে আমি বারবার বসেছি এবং আজকেও জেলাতে ডিএম সাহেবার ওখানে বাস মালিকদের বৈঠক চলছে। বাস মালিকরা আমাকে কালকে আবেদন করেছিল যে একদিনের বন্ধ রাখতে দিন আমাদেরকে, আমরা অনেক দিন আগে থেকেই এটা প্রচার করে দিয়েছি, একদিনের বন্ধ রাখতে দিন। হচ্ছে আরামবাগ সাব ডিভিশনের যেসব বাসগুলো আছে তারা আবার এসে আমাদের সঙ্গে যদি ডিএম অফিসে মিটে যায়, নাহলে আমাদের মন্ত্রী, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীও বলেছে যে আলোচনার মধ্যে, আলোচনা সাপেক্ষে সব মিটে যাবে এবং যেভাবে টোটোগুলো অঞ্চলের টোটো টাউনে আসছে, টাউনের টোটো অঞ্চলে যাচ্ছে, সেগুলো যাতে বন্ধ হয়, সুষ্ঠুভাবে যাতে চলে, হাই রোডে যাতে না টোটো চলে, তার জন্য সুব্যবস্থা করা হচ্ছে।
সত্য খবর তুলে ধরায় সাংবাদিককে হুমকি দেওয়া এবং তার পরেতেই প্রায় বলা যেতে পারে রাজ্য রাজনীতিতে তোলপাড় হয়ে যায়। বিভিন্ন রাজনৈতিক মহলে এই নিয়ে জল্পনা শুরু হয় এবং বিভিন্ন সংবাদ মাধ্যমেও এই খবর কিন্তু পাবলিশ হয়। এর জেরেই INTTUC-র যিনি অন্যতম নেতা উত্তম কুণ্ডু মহাশয়ের কাছে যাওয়া হয়, সাংবাদিকের মুখোমুখি হয়ে তিনি জানান যে INTTUC-র যিনি এখন মৌখিক সম্পাদকের কে একজন দায়িত্বে আছে, তিনি কিন্তু আমাদের দলের কেউ নন এবং নাম ধরেই তিনি বলেন যে সাদ্দাম বলে কেউ আমাদের দলে কেউ নন। যদি আপনারা গুরুতরভাবে যদি আপনারা সমস্যার মধ্যে পড়েন, আপনাদের হয়ে আমরা বরঞ্চ লড়তে রাজি আছি, কোর্টে যেতে রাজি আছি, থানায় যেতে রাজি আছি। এবং আজকে টোটো চালকদের দেখলাম বিক্ষোভ এখানে এবং সেখানেতে বলা হয়েছে যে INTTUC নেতার পদত্যাগের দাবি চাইছে। কি বলবেন আপনি এই নিয়ে?
আমি আরামবাগ টাউন INTTUC president 1998 সাল থেকেই 2025 পর্যন্ত আমি দায়িত্বে আছি। আরামবাগকে যে অটো, টোটো, মারুতি টোটাল ইউনিয়ন সুষ্ঠুভাবে চলছে, কিন্তু নতুন করে একটি সাদ্দাম বলে ছেলে, সে একটি জনতা টোটো ইউনিয়ন করে, তারপরে আমাদের দলের কাছে আবেদন করে, INTTUC-র কাছে আবেদন করে যে আমরা মমতা ব্যানার্জির দলের ছত্রছায়ায় আসতে চাই। আসার পরে মৌখিকভাবে তাকে নেওয়া হয়েছিল,
কোনো রকম কাগজপত্র কিছু নেই,
কোনো কাগজপত্র কিছু নেই, মৌখিকভাবে একবার নেওয়া হয়েছিল যে তোমরা যদি ভালোভাবে সুষ্ঠুভাবে INTTUC দলটা করতে চাও তাহলে আমাদের কাছে আমরা তোমাদেরকে নিতে পারি। কিন্তু মাঝখানে দেখা গেল কি, ওই সাদ্দাম বলে ছেলেটি নতুন করে একটা স্টিকার বানিয়ে ফেলেছে দলকে না জানিয়ে, দলকে না জানিয়ে একটা স্টিকার বানিয়ে ফেলেছে। বানিয়ে ফেলে সে যেসব ভাড়া গাড়ি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বারবার বলেছে টোটো পেশায় যারা যুক্ত তারা কোনো নিজের গাড়ি হতে হবে, আমি ড্রাইভার, আমি গাড়ির মালিক হতে হবে। সেই হিসাবেই মমতা ব্যানার্জি বলেছে যারা এইভাবে টোটো পেশায় গেছে তাদেরকে সকলকে টোটো পেশায় থাকতে দেবে। সেই হিসাবে আমরা যেসব ভাড়া গাড়িগুলো আছে, আরামবাগে বেশ কিছু ভাড়া গাড়ি আছে, সেই ভাড়া গাড়িগুলোকে আমরা আমাদের ইউনিয়নের মধ্যে নিই না। সেই না নেওয়ার জন্য সে চুরি করে দলের নামের স্টিকার মানে ছাপিয়ে নিয়ে চুরি করে সে প্রত্যেকের কাছে পয়সা নিচ্ছে। আপনারা সেই যারা স্টিকার যারা নিয়েছে তাদের কাছে জেনে নিতে পারবেন, প্রত্যেকের কাছে পয়সা নিচ্ছে। পয়সা নিয়ে তাদের কাছ থেকে তারা সেই পয়সা তুলে আজকে তারা কোনো আমাদের ওপর মহলের নেতার ব্যাগ খেয়ে তারা আজকে মার্কেটে নেমেছে, বাজে প্রচার করছে। দলের তারা আমার কেউ নয়। সাদ্দাম বলে ছেলেটি আমার দলের কেউ নয়, আমার জেলা সভাপতিও বলে দিয়েছে। আমি আমার আরামবাগ টাউনের দায়িত্বে 1998 সাল থেকে 2025 পর্যন্ত আছি ট্রেড ইউনিয়নের দায়িত্বে। আমার ট্রেড ইউনিয়নের তরফ থেকে আমি বলে দিচ্ছি, আরামবাগের যে টোটো ও টোটো নেতা বলে দাবি করছে, ও আমার INTTUC দলের কেউ নয়, পুরো অবৈধ অবৈধ। আমি ওইটা নিয়ে আমি আরামবাগ আইসি সাহেবকে লিখিত জানিয়েছি, অবৈধভাবে পয়সা নিচ্ছে এবং পুরো অবৈধ কাজ করছে।
তাহলে তো যখন খুশি সাধারণ যারা টোটো চালকরা, যারা ওকে বিশ্বাস করে লোগো নিয়েছে, নাম্বারিং করা স্টিকার নিয়েছে, তারা তো তাহলে পরবর্তীকালে বিপাকের মধ্যে তারা তো পড়বেই।
হ্যাঁ, সাংগঠনিক বিপাকের মধ্যে পড়বে। ওই নাম্বার, ওই টোটোর যে স্টিকার দিচ্ছে, ওই স্টিকার আমার INTTUC দলের নয়। আমি বারবার এর আগেও বলেছি, আজও বলে দিচ্ছি আপনাদের সামনে, আপনাদের প্রত্যেক সাংবাদিককে আমি বলেছি, ও আমার দলের কেউ নয়। আমি দলের দায়িত্বপ্রাপ্ত INTTUC president Arambagh town, আমার টাউনের মধ্যে ও কেউ নয়, এটুকু আমার দলের কেউ নয়। এবং আপনি আমাদের যেসব টোটো আমার ইউনিয়নের মধ্যে যুক্ত দেখবেন মিউনিসিপ্যালিটি স্টিকার লাগানো আছে, সেই স্টিকার টোটোদেরকে বলবেন। আমি একটাই মানে কথা বলতে চাই, যেটা হচ্ছে আমি কারোর কাছ থেকে আজ পর্যন্ত পয়সা নিইনি, আর পয়সা কারোর কাছ থেকে নিয়ে আমাকে দল করতে হবে, দল করব না। আগে যখন হকার ইউনিয়ন ছিল, হকার্স ইউনিয়ন এখনও আছে, কিন্তু কারোর কাছে আপনি যে জেনে নেবেন 10টা টাকা কারোর কাছ থেকে নেওয়া হয়নি। আমার দল বলেছিল একটা কালেকশন করলে সংযতা ভালো থাকবে, সেটাও আমি আরামবাগ সাব ডিভিশনে, আরামবাগ, শুধু আরামবাগ সাব ডিভিশনে আমার তৃণমূল INTTUC থেকে কারোর কাছ থেকে কোনো পয়সা নেওয়া হয়নি। কিন্তু ওই সাদ্দাম বলে ছেলেটি প্রথম থেকে জনতা টোটো করতে এসে তখনও পয়সা নিয়েছে, এখন আমার INTTUC করতে এসে পয়সা নিচ্ছিল, সেই জন্যেই ওকে আরও বাদ দেওয়া হয়েছে।
তাহলে আপনি বলছেন যে নাম্বারিং করা যে স্টিকার পুরোপুরি অবৈধ এবং প্রকাশ্য দিবালোকে তিনি একটা তোলাবাজির মতো কাজ করছেন, এরকম তো অভিযোগ আনছেন।
হ্যাঁ, একদম অভিযোগ, আমি নিজে বলছি তো, আমি প্রশাসনকেও জানিয়েছি যে এটা একবার পুরো অবৈধ, আপনারা এটার ব্যবস্থা নিন।